Everyone, বর্তমান সময়ে নিলয় অ্যান্ড হিমি অভিনীত আরও একটি নতুন নাটক আছে আমাদের এই চ্যানেলে। সো যারা দেখতে চান প্রত্যেকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ আপডেট সকল নাটকগুলো কিন্তু সবার আগে আমাদের এই চ্যানেলেই আপনারা পেয়ে যাবেন। তো সকলকেই জানাচ্ছি welcome and welcome back to new video and generative video. New nataks and drama and very very interesting nataks, mm, the great drama for people's popularizations and popular. Boom, boom.